যতই যাই হয়ে যাক বস, সৎ মানুষের সঙ্গে বা সৎ মানুষের পাশে সমস্ত ফ্যান্সরা কিন্তু কোথাও গিয়ে থাকে এবং সেটা কোথাও গিয়ে আজকের আরও একবার প্রমাণিত হয়ে গেল। অলরেডি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঘন্টায় ঘন্টায় 1K, 1.2K, 1.3K করে কিন্তু টিকিট সেল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় এখনও কিন্তু প্রায় হাউসফুল দিচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে দেবদা অলরেডি কিন্তু পোস্ট করে দিয়েছে যে কোথাও গিয়ে বিনোদিনী থিয়েটার আজকেরও কিন্তু কম্প্যাক্টলি হাউসফুল যাচ্ছে, নন্দন কোথাও গিয়ে কম্প্যাক্টলি হাউসফুল যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য জায়গাতে হুগলি, মানে বিশেষ করে শুধুমাত্র রঘু ডাকাত তের যে সীমাটা কলকাতার মধ্যে বা আরবান ওরিয়েন্টেড এরিয়া, তার মধ্যে কিন্তু কোথাও গিয়ে সীমাবদ্ধ যে নেই, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে রঘু দাপটের একটা রাজ চলছে বা রাজত্ব চলছে, তো সেইটা কোথাও গিয়ে প্রমাণ হয়ে গেল আজকের হুগলিতে ট্রিমেন্ডাস লেভেলের রেসপন্স। হুগলির প্রত্যেকটা সিনেমা হল আজকে কোথাও গিয়ে হাউসফুল যাচ্ছে। কলকাতার maximum single screen, maximum multiplex আজকে কিন্তু কোথাও গিয়ে হাউসফুল যাচ্ছে এবং কোথাও গিয়ে রক্তবীজ 2 সেই গ্র্যান্ড লেভেলের সাকসেস পাচ্ছে না যেটা ও ডিজার্ভ করে। তার কারণটা কি? ভুলভাল স্টেটমেন্ট, ভুলভাল মন্তব্য রাখা, inorganic advance booking, corporate advance booking maybe করছে। এবং আমি নাম না নিয়ে কিন্তু কোথাও গিয়ে বলছি, গতকাল দেবদা যে লাইভ ভিডিওটা করেছিল সেইখানে এটা মানে ইনডাইরেক্টলি দেবদা কিন্তু ক্লিয়ার কাট ও ওই পার্টিকুলার প্রোডাকশন হাউসটাকে উদ্দেশ্য করে কিন্তু বলেছিল এবং তার সঙ্গে সঙ্গে ইনক্লুডিং ফেক রিভিউজ তাকেও কিন্তু মোটামুটি বলেছিল দেবদা যে এরা করছে। তো বিষয়টা হচ্ছে কি, এটা সবাই মিলে চেষ্টা করছে, কিন্তু রঘু ডাকাত তার নিয়মেই বস চলছে। যতই যাই হয়ে যাক, যে মানের প্রজেক্ট হোক না কেন, রঘু ডাকাত রঘু ডাকাতের মতোই কিন্তু চলবে এবং বক্স অফিসে কিন্তু বিজনেস করবে। তার কারণ অন্যান্য প্রোডাকশন হাউসের মতন ভাঁওতাবাজি তো মানে দেবদা তো করে না। দেবদা পুরোপুরি অডিয়েন্সের উপর ছেড়ে দিয়েছে যে অডিয়েন্স যা চাইবে। এবার অডিয়েন্স যদি রঘু ডাকাতকে ভালোবাসা দেয়, তাহলে সেক্ষেত্রে সেটা তো রঘু ডাকাতের এক্সট্রা পাওনা এবং সেই জন্যই ষষ্ঠীর দিনে বাজিমাত করলো রঘু ডাকাত। এই কথাটা আমি আজকে কোথাও গিয়ে বলতে বাধ্য হচ্ছি। সো তোমরা আজকে কারা কারা রঘু ডাকাত দেখতে যাচ্ছ বা দেখছো, এবং বিশেষ করে প্রাইম টাইমের শোগুলো নন্দন হাউসফুল যাচ্ছে, বিজলিতে ভালো রেসপন্স যাচ্ছে, আর কি চাই বস। এবং মফস্বল এরিয়াতে সবকটা জায়গাতে রক্তবীজের থেকে রঘু ডাকাত কোথাও গিয়ে অনেকটা কিন্তু এগিয়ে রয়েছে। এটাই ছিল মেনলি বক্তব্য। আজকের 1 কোটির বক্স অফিস কালেকশন হওয়া কি সম্ভব, সেটা তোমাদের কি মতামত কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।